আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে আসছি আমাদের সেই পিংনা যমুনা নদীর ঘাটে। দেখতে পাচ্ছেন পিংনাতে। আর নদীটার অবস্থা তো এখন ভালো, খুবই শান্ত সুষ্ঠু হয়ে গেছে। এটা আবার জ্যৈষ্ঠী আষাঢ় মাসেই দেখা যায় যে কীরকম শান্ত আর কীরকম সুষ্ঠু। আর একটা কথা আছে না যে চৈত্র মাসে হইতিস ভালো, আষাঢ় মাসে কালো। এ হলো যমুনা নদীর পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। আর জায়গাটা অনেক সুন্দর হয়েছে ঘোরার মতো, মানে দৌড়াদৌড়ি করার মতো একটা জায়গা আছে। অনেকে বিকেলে এসে হাঁটতে পারেন এখানে। আর সানসেটের চাইতে আমার মনে হয় যে এখানে একটু বেশি ভালো লাগবে। আর এটা হলো আপনার পিংনা বাজার পশ্চিম আর কি। যদি মন চায় তো আসতে পারেন এখানে বিকালে, সুন্দর পরিবেশ মনোরম। আর এখানে মিনি কক্সবাজারও বলা চলে এটা, দেখতেই পাচ্ছেন। আমি আজকে আজকে হঠাৎ করে আসছি, ভাবলাম যে আপনাদেরকেও একটু শেয়ার করি দেখানোর জন্য। নদীটা অনেক ছোট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন সূর্য অস্ত যায় যায় অবস্থা। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।